আমার নাম মোসাম্মদ সামিয়া খাতুন। আমি হালসা আইডিয়াল স্কুল থেকে জাস্টিস আবু জাফর সিদ্দিকী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সাধারণ গ্রেডে বৃত্তি পাইছি। আমি অনেক খুশি।
আমি মোসাম্মদ আফরিনা খাতুন মোনালিসা, আমি হালসা আইডিয়াল স্কুল থেকে পঞ্চম শ্রেণী থেকে বৃত্তি পেয়েছি। বৃত্তি পেয়ে আমি অনেক আনন্দিত। আমার স্বপ্ন আমি ডক্টর হতে চাই।
একটি সাফল্য, একটি আনন্দ ও গর্বের মুহূর্ত ফুটে উঠেছে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে। বলছিলাম কুষ্টিয়ার মিরপুর উপজেলার হালসা বাজারে অবস্থিত হালসা আইডিয়াল স্কুলের কথা। জাস্টিস আবু জাফর সিদ্দিকী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষায় মিরপুর উপজেলার মধ্যে সেরা স্কুল হিসেবে নির্বাচিত হয়েছেন হালসা আইডিয়াল স্কুল। জানা যায়, দশজন প্রতিভাবান শিক্ষার্থী বৃত্তি পেয়েছেন এবং ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে সম্মাননা ক্রেস্ট ও সনদপত্র গ্রহণ করেছেন। এছাড়াও সেরা স্কুলের পরিচালক হিসেবে মোহাম্মদ রাশিদুল ইসলামও সম্মাননা স্মারক হিসেবে ক্রেস্ট পেয়ে সংবর্ধিত হয়েছেন। এ বিষয়ে হালসা আইডিয়াল স্কুলের পরিচালক মোহাম্মদ রাশিদুল ইসলাম জানালেন, এই অর্জনটি স্কুলের জন্য অত্যন্ত গর্বের এবং শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম ও দৃঢ় প্রতিজ্ঞার ফলস্বরূপ এটি সম্ভব হয়েছে।
আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, আমি হালসা আইডিয়াল স্কুলের পরিচালক। আজকে আমরা আসছি জাস্টিস আবু জাফরের রেজাল্টের পরিপ্রেক্ষিতে। আপনারা জানেন, এর আগে একটা ভিডিও করছি, সেখানে আমরা কুষ্টিয়া, আলমডাঙ্গা ও মিরপুর থানার আমরা সেকেন্ড পজিশনে হয়েছিলাম। আর এবার জাস্টিস আবু জাফরের আমরা মিরপুর থানার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে উপাধি পেয়েছি আমরা। সে উপলক্ষে আপনাদের কাছে দুটি কথা বলতে চাই। আমার প্রতিষ্ঠানের শুরু থেকেই আমার স্বপ্ন ছিল, আমার সন্তান পালনের থেকে নিজের পড়াশোনার ক্ষেত্রে আমার উদ্দেশ্য ছিল যে আমার শহরের আঙ্গিকে কিভাবে স্কুলকে মোটিফাইড করে গ্রামে একটা আধুনিকায়ন স্কুল করায়। এই স্বপ্ন ধরে আমি পরিশ্রম করতে থাকি। এই পরিশ্রমের ফল প্রেক্ষিতে এখন আমার আল্লাহর রহমতে সফলতাগুলো আসা শুরু করছে। আপনারা জানেন যে হানিমা ফাউন্ডেশনে আমরা হচ্ছে আলমডাঙ্গা ও মিরপুর থানা দ্বিতীয় স্থান অধিকার করছি এবং জাস্টিস আবু জাফর ওয়েলফেয়ার ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষায় আমরা দশজন বৃত্তি পেয়ে সর্বোচ্চ বৃত্তি পেয়ে প্রথম স্থান অধিকার করছি এবং সর্বশ্রেষ্ঠ স্কুল হিসেবে আমরা উপাধি পেয়েছি। এইটা পাওয়ার প্রেক্ষিতে আমি যতটা আনন্দিত ততটা চিন্তিত, কেননা এখানে আমাকে যে দায়িত্বটা আসলো এই দায়িত্বটা আমাকে পর্যাপ্ত পরিমাণ শ্রম দিয়ে ধরে রাখতে হবে এবং আমি সর্বোচ্চ চেষ্টা করব যে আমার শ্রম ও মেধা দিয়ে যেন প্রতিষ্ঠানটাকে কিভাবে শহরের আঙ্গিকে আমরা করতে পারি। এবং আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী এবং আমি সুস্থতার জন্য দোয়া চাই। আমি সুস্থতা থাকলে এবং পরিশ্রম দিতে পারলে অবশ্যই আমাদের ফল প্রতিনিয়তই আমরা দিতে পারবো, এটাই আমি আশাবাদী। হ্যাঁ, স্কুল থেকে ছত্রিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা অংশগ্রহণ করেছিল, সেখানে আমি দশজন, তিনজন ট্যালেন্ট পুল সহ দশজন বৃত্তি পেয়েছি। আমি মিরপুর উপজেলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত পেয়েছি।
বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা তাদের আনন্দের কথা জানাতে গিয়ে বললেন,
আমার নাম মোহাম্মদ শোয়েব মাহমুদ জিসান। আমি হালসা আইডিয়াল স্কুল থেকে জাস্টিস আবু জাফর ওয়েলফেয়ার ফাউন্ডেশনে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি। এই বৃত্তি পেয়ে আমার অনেক আমি অনেক আনন্দিত।
আমার নাম মোসাম্মদ সামিয়া খাতুন। আমি হালসা আইডিয়াল স্কুল থেকে জাস্টিস আবু জাফর সিদ্দিকী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সাধারণ গ্রেডে বৃত্তি পাইছি। আমি অনেক খুশি।
দহন আক্তার, আমি হালসা আইডিয়াল স্কুল থেকে পঞ্চম শ্রেণী থেকে বৃত্তি পেয়েছি। বৃত্তি পেয়ে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি। আমি বৃত্তি পেয়ে অনেক আনন্দিত।
তুমি কি হবা? তুমি কি হবা স্বপ্ন?
আমি ডক্টর হব।
কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে। আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান। আমি প্রথম গ্রেডে বৃত্তিপ্রাপ্ত হয়েছি। আলহামদুলিল্লাহ।
আমি হালসা আইডিয়াল স্কুল থেকে জাস্টিস আবু জাফর সিদ্দিকীতে বৃত্তি পেয়েছি। আমি খুব খুশি। মোহাম্মদ নাফেল ইসলাম। আমি হালসা আইডিয়াল স্কুলে পড়ি। আমি জাস্টিস আবু জাফর সিদ্দিকী থেকে বৃত্তি থেকে বৃত্তি পেয়েছি। আমি খুব আনন্দিত।
আমার নাম মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস। আমি হালসা আইডিয়াল স্কুল থেকে বৃত্তি পেয়েছি, ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি। আমি খুব আনন্দিত বৃত্তি পেয়ে।
আমার নাম মোসাম্মদ নুরে জান্নাত। আমি হালসা আইডিয়াল স্কুল থেকে হালসা জাস্টিস আবু জাফর সিদ্দিক ওয়েল ফাউন্ডেশন থেকে সাধারণ গেটে বৃত্তি পাইছি। আমার খুব আনন্দ লাগছে।
আমার নাম মোসাম্মদ আফরিনা খাতুন মোনালিসা। আমি হালসা আইডিয়াল স্কুল থেকে পঞ্চম শ্রেণী থেকে বৃত্তি পেয়েছি। বৃত্তি পেয়ে আমি অনেক আনন্দিত। আমার স্বপ্ন আমি ডক্টর হতে চাই।
এই মহান অর্জনকে সামনে রেখে হালসা আইডিয়াল স্কুল ভবিষ্যতে আরও বড় বড় সফলতার দিকে এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা শিক্ষার্থী ও শিক্ষকদের। হালসা থেকে আজাদ সানি, সানি বাংলা, কুষ্টিয়া।